হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আমি টুম্পা, আর আমার Tumpa Mukherjee চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। বড়দের প্রণাম আর ছোটদের জানাই অনেক ভালোবাসা নিয়ে আজকের ভিডিওটা আমি শুরু করছি। আর আজকে দেখো এখানে সকালবেলায় নিয়ে নিয়েছি চিংড়ি। তাই চিংড়ি নিয়ে মনে হলো কী রান্না করব, তাই ভাবলাম আজকের বানাবো দই চিংড়ি, তা সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আর মাছটা এই যে দেখো আমার কিন্তু ধোয়া হয়ে গেছে, চিংড়ি মাছটাও আমি কিন্তু ধুয়ে নিয়েছি। এটা হচ্ছে কাতলা মাছ, কাতলা মাছ নিয়েছি আর নিয়েছি চিংড়ি মাছ। মাছগুলো আমার ধোয়া হয়ে গিয়েছে। আর এখন দেখো আমি চিংড়ি মাছগুলো হাতেই ছাড়িয়ে নিচ্ছি, আর সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করছি যে আমি কিভাবে চিংড়ি মাছ ছাড়াই। দেখো এইখানে দেখো যে চিংড়ি মাছের খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি। আর এই চিংড়ি মাছের ভেতরে না এই ওপরের দিকটায়, পিঠের দিকটায় দেখবে একটা কালো মতো, সরু কালো মতো একটা থাকে। এই যে দেখো যেটা আমি টেনে বার করছি, এই যে দেখো এই যে দেখতে পেলে এই জিনিসটা না খাওয়া একদমই উপকারী নয়, একদম খারাপ, খুবই খাওয়া খারাপ। সেই জন্য এটাকে আস্তে করে টেনে আমি বার করে দিচ্ছি। আর আমি দেখো চিংড়ি মাছটা হাতেই ছাড়াচ্ছি, কারণ আমার এই ওপরে বঁটি নিয়ে ছাড়ানোটা খুবই অসুবিধা, তাই ভাবলাম হাতেই ছাড়াই আর সেটাই তোমাদের সাথে শেয়ার করি যে আমি কিভাবে চিংড়ি মাছটা ছাড়াই। আমি এই যে দেখো ওপরের আঁশ আর নিচের আঁশটা অল্প একটুখানি তুলে নিয়ে আর টেনে, আর এইটা দেখো আমার হাতটা স্লিপ করছিল বলে তাই আসছিল না। বাকি এই যে দেখো কত সহজেই টানলে পিছন দিকটা ধরে টানলেই কিন্তু চলে আসে। আর এই যে পিঠে বললাম ওপর দিকে যে কালো মতো সরু মতো একটা থাকে না, ওটাকে আমি টেনে বার করে ফেলে দিই। আর এটা আমি শিখেছি আমার শাশুড়ি মায়ের কাছ থেকে। আর এটা তো আমরা সবাই বেশিটাই আমরা শাশুড়ি মায়ের কাছ থেকেই শিখি, তাই না? বিয়ের আগে তো আমরা বাড়িতে সেরকম কোনো কাজই করতাম না, তাই না বন্ধুরা? ঠিক বললাম কি না বলো? বিয়ের পরে এসেই আমরা বেশিরভাগটাই সব কিছুই শিখে নিই আমরা। বিয়ের আগে কী করতাম? সাধারণ একটা ডিম ভাজা, ম্যাগি করা, আর কি করতাম বলো তো? চা করা আর কফি করা, ব্যাস এটুকুই, আর কিছুই জানতাম না। কিন্তু বিয়ের পরে আস্তে আস্তে আমাদের মেয়েদের সব কিছুই শিখে নিতে হয়, তাই না? শিখতেই হবে, কিছু করার নেই। আর শিখেও নিয়েছি কিছুটা, বিয়ের পরে মায়ের কাছে গিয়ে শিখেছি, কিছুটা শাশুড়ি আর ননদের কাছে শিখেছি। আর অবশ্যই চিংড়ি মাছটা ছাড়ানো আমি আমার শাশুড়ি মায়ের কাছ থেকে শিখেছি। এইভাবেই আমার শাশুড়ি মা আমাকে দেখিয়ে দিয়েছিল প্রথম যখন চিংড়ি মাছ আমি বেছেছিলাম। আগে তো বিয়ের আগে বললামই চিংড়ি মাছ আমি বাছতাম না, যেহেতু রান্নাই করতাম না, মাই সব করতো। আর বিয়ের পরে যখন এলাম শ্বশুরবাড়িতে, তখন শাশুড়ি মা দিল আমি চিংড়ি মাছ বাছতে আর বলে দিল এইভাবে করো। তা ঠিক আছে, শাশুড়ি মায়ের মতো করে আমিও চিংড়ি মাছটা বাছা শিখে নিলাম আর তোমাদেরকেও শিখিয়ে দিলাম আজকে। আমি তো রেগুলারই এভাবেই করি যখনই আমাদের বাড়িতে চিংড়ি মাছ আসে।
আর তোমাদেরও দেখিয়ে দিলাম যে আমি কীভাবে চিংড়ি মাছটা বাছি, তোমরাও কি এভাবেই করো? এই যে দেখো, এই যে সরু এটাকে না আমি সব সময় টেনে বার করে ফেলে দিই। আর আমার এই যে দেখো, এটাই আমার শাশুড়িমা বলতো, এটাকে অবশ্যই ফেলে দেবে চিংড়ি মাছ বাছার সময়। চলো আমি চিংড়ি মাছগুলো বেছে নিয়েছি, তোমাদের আর অত চিংড়ি মাছ বাছা দেখাতে গেলে অনেকটাই সময় লেগে যাবে, তাই তোমাদের অল্প করেই দেখিয়ে নিলাম। এই যে দেখো, এখানে আমি নুন হলুদ মাখিয়ে নিচ্ছি চিংড়ি মাছে। চলো চিংড়ি মাছটাই আজকে রান্না করব, আর করব ওই যে কাতলা মাছটা, ব্যাস এই দুরকমই করলে হয়ে যাবে। আর সাথে ভাতের মধ্যে দিয়ে দিয়েছিলাম উচ্ছে আলু, ব্যাস হয়ে গিয়েছে। মানে এটাই আমাদের দুপুরের রান্না। চলো রান্নাটা আমি করব, আর কিভাবে করব সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। আর এখন আমি আগে কিন্তু চিংড়ি মাছটায় নুন হলুদ আর মাছে নুন হলুদ মাখিয়ে রেখে দিচ্ছি। চলো এটা এখন থাক, ততক্ষণ আমি হাতটা ভালো করে ধুয়ে আসি। আর এখন দেখো কড়াই দিয়ে দিয়েছি সর্ষের তেল। আমি অল্প সর্ষের তেল দিয়েছি, তোমাদের লাগলে বেশিই দিতে পারো। আমি অল্প তেল দিয়ে চিংড়ি মাছটা ভাজবো, আর খুব কিন্তু আমি ডিপ করে ভাজবো না, মানে কড়া করে ভাজবো না, হালকাভাবে ভাজবো। এই যে দেখো আমি এখন দিয়ে দিলাম কড়ার মধ্যে চিংড়ি মাছগুলো। সব চিংড়ি মাছগুলো কিন্তু আমি একসাথে দেবো, অল্প অল্প দেবো না। তোমরা চাইলে অল্প করে দিয়ে বেশি তেল দিয়ে ভাজতেই পারো, কিন্তু আমি অল্প তেলে, আমাদের একটু তেলটা খাওয়া কম হয়, সেই কারণে আমি দেখো অল্প তেলে বেশি করে মাছগুলো, মানে সব মাছগুলোই দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ। দিয়ে ভালো করে আমি এখন ভেজে নিচ্ছি। চলো আমি এখন চিংড়ি মাছগুলো ভেজে নিয়ে কড়াই তুলে রাখি। আর এই যে আমি বললাম আমি হালকা করে ভাজবো, তাই আমি হালকা করে ভেজে নিয়েছি। ভেজে এখন আমি তুলে নিচ্ছি। চলো আগে তুলে নিই। এই যে দেখো আমার তোলা নেওয়া হয়ে গিয়েছে। আর ওই কড়ার মধ্যে দেখো যেহেতু চিংড়ি মাছ ভেজেছি তাই কড়াটা একটু পুড়ে পুড়ে হালকা আছে, ওই কড়ার মধ্যে দিয়ে দিলাম আমি একটু সর্ষের তেল। আবারও দিয়ে দিলাম সর্ষের তেল, এটাও আমি অল্প দিয়েছি, তোমরা চাইলে বেশিও দিতে পারো। আর দিয়ে দিলাম আমি পাঁচ ফোড়ন দিয়ে, আর আমি এর মধ্যে এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। দেখো আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। দিয়ে আমি এখন এই পেঁয়াজ কুচিগুলো আমি ছোটো ছোটো করে পেঁয়াজগুলো খুব ছোটো ছোটো করে ভেজে মানে কেটে নিয়ে নিই, অল্প সামান্য একটু ছোটো ছোটো করে কেটে নিয়েছি। আর এখন দেখো আমি পেঁয়াজটা ভেজে নিচ্ছি। কত তাড়াতাড়ি নাড়াচ্ছি দেখতে পাচ্ছ বন্ধুরা? একদম না, আমি কিন্তু এত তাড়াতাড়ি নাড়াচ্ছি না, আমি অল্পভাবেই নাড়াচ্ছি। আর স্পিডটা বাড়িয়ে দিয়েছি, তাই তোমাদের মনে হচ্ছে যে আমি তাড়াতাড়ি নাড়াচ্ছি। আর এখন দিয়ে দিলাম দেখতেই পেলে আদা বাটা। আমি কিন্তু এই মানে দই দিয়ে যেহেতু করব তাই আমি এর মধ্যে একটু রসুন দেবো না, আমি আদা দিয়েই করবো শুধুমাত্র। রসুনটা আমি কিন্তু স্কিপ করেছি, তোমরা চাইলে দিতেই পারো। আমি কিন্তু দিচ্ছিলাম না, কারণ আমার কাছে বাটাটাও ছিল না, সেই জন্য মানে রসুনটা বাটা ছিল না। চলো এখন আমি দেখো এইদিকে আমি কাতলা মাছটাও কিন্তু আমার ভেজে রান্না কিন্তু আমি বসিয়ে দিয়েছি, এই যে দেখো পাশে হচ্ছে। আর দেখো আমার পেঁয়াজটা আদার সাথে ভাজা হয়ে গিয়েছে, তাই এর মধ্যে আমি সব রকম মশলা দিয়ে দিচ্ছি। দেখো লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো আর নুন, ব্যাস এই সামান্য অল্প মশলা দিয়েই আমি করব। বেশি হজরল মশলা আমি দেবো না, অল্প যা সাধারণ আমরা ব্যবহার করি সেই মশলাগুলোই দেবো। আমি এর মধ্যে কোনো কাজু বাটা বা সর্ষে বাটা এসব কিছুই দেবো না, অল্প সিম্পল শুধু দই দিয়েই রান্না করবো। আমি বললাম না, আমার নিজের মতো করে আমি দই দিয়ে রান্নাটা করছি। তোমরাও এভাবে করে দেখতে পারো, খেতে কিন্তু অসাধারণ লাগে, মানে খুবই ভালো লাগে। চলো দেখো আমার মশলাগুলো সব রকম দিয়ে আর আমি একটু জল দিয়ে একদম ভালো করে কষিয়ে নিই। দেখো আমার কষানো হয়ে গিয়েছে। আর এর মধ্যে এখন দেখো আমি দিয়ে দিলাম অল্প একটু নুন, আর এখন দিচ্ছি কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দেখো তোমরা চাইলে নাও দিতে পারো কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা, আমি কিন্তু কালারের জন্য একটু দিলাম। আর সাথে দিলাম একটু চিনি। চিনি না দিলে ভালো লাগে না, যেহেতু আমি টক দই দেবো সেজন্য দিয়ে দিলাম আমি চিনি। আর এখন দেখো মশলাটা যেহেতু কষা হয়ে গেছে, আমি দইটা আগে থেকে বার করে রেখে দিয়েছিলাম, ভালো করে ফেটিয়ে নিয়ে এখন মশলার মধ্যে দিয়ে নিলাম। আর এদিকে দেখো কাতলা মাছের ঝোলটাও কিন্তু আমার রেডি হয়ে গিয়েছে। এই যে কিছুটা ভেজেও রেখে দিয়েছি আর কিছুটা রান্না করে নিলাম। আর যে পাত্রে আমার দইটা ছিল সেই পাত্রেতে একটু জল দিয়ে দইয়ের সাথে ভালো করে মশলাটাকে আমি কষিয়ে নিচ্ছি। চলো আমি মশলাটা ততক্ষণে কষিয়ে নিয়ে আবার আসছি, কারণ একটু তো কষাতে সময় লাগবে, কারণ এটা কষাতে মোটামুটি আমার 5 মিনিট লাগবে। চলো সেই 5 মিনিট পরে আমি আবার আসছি, ভালো করে ততক্ষণে আমি কষিয়ে নিই। আর হ্যাঁ, তোমাদের কেমন লাগছে আমার ভিডিওটা অবশ্যই কমেন্ট করে বলো। মানে এভাবে মানে অল্প সময়ে একদম ঝটপটভাবে দই চিংড়ি রান্নাটা, অল্প কিছু মশলা দিলাম, বললামই না বেশি কিছু দিলাম না। চলো আমি ভালো করে কষিয়ে নিই, তারপর আসছি। আর এই যে দেখো আমার কষানো হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছ। আমি কিন্তু অল্প তেল দিয়েছি, তাও মশলা থেকে সব তেলটা কিন্তু ছেড়ে দিয়েছে, দেখতেই পেয়েছো। আর এখানে যে হালকা করে আমি চিংড়ি মাছটা ভেজে রেখেছিলাম, আমি আগেই বললাম না হলে না চিংড়ি মাছটা খুব শক্ত হয়ে যায়, হালকা করে না ভাজলে, কড়া ভাজলে শক্ত হয়ে যায়, তাই আমি হালকা করে ভেজে নিয়েছি। আর আমি কিন্তু আমি নিয়েছিলাম 500 চিংড়ি মাছ, কিন্তু আমি 500 চিংড়ি মাছ রান্না করছি না, একটু সামান্য অল্প তুলেও রেখে দিয়েছি। আর দেখো এখন চলো এটা ভালো করে আমি কষিয়ে নিই দইয়ের সাথে। আর এই যে দেখো আমার কষানোও কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে। পুরোটা তো দেখাচ্ছি না, কারণ ভিডিওটা তো অনেকটাই লং হয়ে যাবে, সেই কারণে ছোট ছোট করে দেখাচ্ছি। আমার কিন্তু কষানো হয়ে গিয়েছে। আর এখন দেখো আমি অল্প জল দিলাম, আমি বেশি ঝোল করব না, সেই কারণে তোমরা চাইলে বেশি দিতেই পারো জল, কিন্তু আমি অল্প জল দিলাম। দিয়ে আমি একদম হালকা জল রাখবো, মানে ঝোল রাখবো, জল না ঝোল রাখবো। এই যে দেখো দিয়ে আমি এখন 5 মিনিটের জন্য চাপা দিয়ে রেখে দেবো। আর এই যে দেখো আমার ঝোলটা কিন্তু ফোটা শুরু হয়ে গিয়েছে। এখন আমি এটা 5 মিনিটের জন্য রেখে দেবো, মানে 5 মিনিট আমি ফুটিয়ে নেব। এই যে দেখো ফুটছে, এখন এই রকম ফোটা যেহেতু শুরু হয়েছে, এখন আমি চাপা দিয়ে রেখে দেবো 5 মিনিটের জন্য। তারপর চলো 5 মিনিট পর আবার আসছি।
আর এই যে দেখো আমি 5 মিনিট পর চলে এসেছি আবারও। যে দেখো কীভাবে ফুটছে তোমরা দেখতেই পাবে ফুললে। গরম যেহেতু আমার খুলতে একটু অসুবিধা হচ্ছিলো। এই যে দেখো দেখো গরম বলে একটু অসুবিধা হচ্ছিলো, লাস্টে আবার কাপড় দিয়ে ধরে চটপট খুলে নিয়েছি। দেখো একদম ফুলে একটু সামান্য, দেখো একদম শুধু ফুটিয়ে নিয়েছি ব্যাস। 5 মিনিট পরে। আর এদিকে মাছের ঝোলটা তো তোমাদের দেখিয়েছিলাম রেডি হয়ে গিয়েছে, আবারও একবার দেখিয়ে নিলাম। চলো এখন দেখো আমার চিংড়ি মাছ মানে দই চিংড়ি মাছটা একদম রেডি হয়ে গিয়েছে, তাই দিয়ে দিলাম গরম মশলা। ব্যাস এটাই লাস্ট ফিনিশিং। গরম মশলা দিয়ে আবারও আমি গ্যাসটা অফ করে 5 মিনিট চাপা দিয়ে রেখে দেবো। তাহলে আমার এই দই চিংড়ির রেসিপিটা তোমাদের কেমন লাগলো? আমি আমার মতো করে কিন্তু এটা রান্না করলাম, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলো না বন্ধুরা। আর এদিকে দেখো মাছটাও তোমাদের একটু নাড়িয়ে দেখিয়ে দিলাম। দেখো কতটা ঝোল ঝোল করেছি, কারণ চিংড়ি মাছ যেহেতু আছে। আর এটাও একটু হালকা করে ঝোল ঝোল করে নিলাম। চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আর এই যে দেখো আমার চিংড়ি মাছটা একদম রেডি হয়ে গিয়েছে। চলো দেখতেই পাচ্ছ ফাইনাল লুকটা কতটা সুন্দর হয়েছে। কেমন হয়েছে দেখতে অবশ্যই কিন্তু বলো। আর কেমন লাগলো আমার মতো করে চিংড়ি মাছ রান্নাটা অবশ্যই কমেন্ট করো বন্ধুরা। চলো বাই বন্ধুরা, আবার আসবো নতুন একটা ভিডিওর সাথে। আর নতুন বন্ধু এসে থাকলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে আমার পাশে থেকো।